কোন স্ত্রী তার স্বামীর কাছে ৫টি নিয়ম মেনে গেলে তার স্বামী তাকে পাগলের মতো ভালোবাসবে। আল্লাহর কসম করে বলছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আপনি বিশ্বাস রাখেন, কোন স্ত্রী যদি তার স্বামীর কাছে এই ৫টি নিয়ম মেনে যেতে পারে, আল্লাহর কসম করে বলছি, তার স্বামী তাকে পাগলের মতো ভালোবাসবে। এই কথা আমার নয়, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই সমস্ত স্ত্রীদের অবজেকশন, হুজুর আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমি অনেক সাজগুজু করলেও আমার স্বামী আমার দিকে তাকায় না, ওয়াল্লাহি বোন, আমি আল্লাহর নামের কসম করে বলছি, ৫টি নিয়ম মেনে যদি তুমি তোমার স্বামীর কাছে যেতে পারো আর যদি হৃদয়ে বিশ্বাস রাখো, ইনশাআল্লাহ আশা রাখা যায় তোমার স্বামী তোমাকে পাগলের মতো করে ভালোবাসবে ইনশাআল্লাহ। কারণ স্বামী স্ত্রীর মধ্যখানে যে ভালোবাসা, সেই ভালোবাসা আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, আর বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের যে ভালোবাসা সেটা আসে শয়তানের পক্ষ থেকে। প্রথম নাম্বার, বুখারী শরীফের বর্ণনা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্ত্রী যদি চায় তার স্বামী তাকে পাগলের মতো ভালোবাসুক, তাহলে স্বামী এবং স্ত্রী উভয় যেন একই প্লেটে খাবার খায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের এই হাদিসের মধ্যে এসেছে, কোন স্বামী এবং স্ত্রী যদি একই প্লেটে খাবার খায়, যতক্ষণ পর্যন্ত তারা খাবার খাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তাদের উপরে রহমত নাজিল করবে, 10টি করে নেক প্রদান করবে। আর স্বামী স্ত্রীর মধ্যখানে যত ঝামেলা আছে সমস্ত ঝামেলাকে মিটিয়ে দিয়ে আল্লাহ পাক রাগকে ভালোবাসায় রূপান্তর করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দ্বিতীয় নাম্বার, বুখারী শরীফের মধ্যে এসেছে, কোন স্ত্রী যদি তার স্বামীকে চায় তার স্বামী তাকে পাগলের মতো করে ভালোবাসুক, তাহলে সেই স্ত্রী যেন ফজরের জামাতে স্বামীকে ঘুম থেকে ডেকে তারপর পাঠিয়ে দেয়। আপনি যদি চান যে আপনার স্বামী আপনাকে পাগলের মতো করে ভালোবাসুক, তাহলে ফজরের সময়, বুখারী শরীফের বর্ণনা এসেছে, যেই স্ত্রী তার স্বামীকে ফজরের নামাজের সময় ডেকে মসজিদে পাঠিয়ে দিল, আল্লাহ পাক সেই স্ত্রীর জন্য তার স্বামীর অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ভালোবাসা সৃষ্টি করে দিবে। এখন আল্লাহ পাক যদি আপনার স্বামীর অন্তরে আপনার জন্য ভালোবাসা বাড়িয়ে দেয়, পৃথিবীর কোনো অপশক্তি আপনার স্বামী থেকে আপনাকে আলাদা করতে পারবে? পারবে না। এই জন্য প্রিয় বোন আমার, যদি আপনি চান যে আপনার স্বামী আপনাকে পাগলের মতো করে ভালোবাসুক, তাহলে আপনার স্বামীকে আপনি ফজরের জামাতে পাঠিয়ে দিবেন। তৃতীয় নাম্বার, যদি আপনি চান যে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসুক, সুনান আবু দাউদের হাদিস, রাসূল বলেছেন সেই স্ত্রী যেন তার স্বামীর দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মুচকি হাসি দিবেন। এবং সুনান আবু দাউদের মধ্যে এসেছে, কোন স্ত্রী যদি স্বামীর দিকে তাকিয়ে মুচকি হাসি দেয় আর স্বামী যদি স্ত্রীর দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়, প্রতিটি হাসির বিনিময়ে আল্লাহ পাক 10টি করে নেক দিয়ে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। চতুর্থ নাম্বার হচ্ছে, রাসূল বলেছেন যদি সামর্থ্য থাকে সুন্দর করে পারফিউম ব্যবহার করে তারপর স্বামীর সামনে যাও। পারফিউম একমাত্র, সাজসজ্জা একমাত্র আপনি আপনার স্বামীর জন্য করতে পারেন, আদারওয়াইজ অন্য কাউকে দেখানোর জন্য যদি আপনি সাজসজ্জা করেন আপনি লানতের শিকার হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামের মধ্যে ঠেলে দিবে।
সুতরাং চতুর্থ নাম্বার হচ্ছে স্বামীর কাছে যাওয়ার সময় সুন্দর আতর অথবা পারফিউম ব্যবহার করে যাবেন, তাতে করে স্বামীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। পঞ্চম নাম্বার হচ্ছে স্বামীর জন্য যথেষ্ট পরিমাণ পরিষ্কার থাকা। কিছু কিছু মেয়ে আছে দেখবেন রাস্তায় বের হলে, শপিং মলে গেলে খুব সাজুগুজু করে যায়, আর স্বামী যখন বাসায় আসে তখন ওই যে রান্নাঘরে যে সিরা কাপড় পরা ছিল সেই সিরা কাপড় পরা অবস্থায় থাকে। স্বামীর জন্য আলাদাভাবে যে সাজবে সেই সাজার সময় তাদের কাছে নাই। এরা মানুষকে দেখানোর জন্য সাজতে পারে, কিন্তু নিজের স্বামীকে দেখানোর জন্য সাজতে পারে না। আল্লাহ পাক দাম্পত্য জীবনে সবাইকে সুখী হওয়ার তৌফিক দান করুক, আমিন।